ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি করতে আছেন ভাই?
এই যে ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 10 পিসের বান্ডিল বানাইতাছি।
জি ভাই।
310 টাকায় 10 পিস থ্রি পিস ভাই।
কি বলে ভাই, সত্যি ভাই?
310 টাকায় 10 পিস থ্রি পিস ভাই, 100% সত্য বড় ভাই।
ও ভাই মাথা নষ্ট হয়ে গেছে আপনার ভাই।
310 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস থ্রি পিস আপনার বাসায় পৌঁছায় দিব।
সত্য ভাই?
100% 100%।
সত্যি কথা বলছেন?
বাংলাদেশের এই প্রথম 310 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস থ্রি পিস আপনার বাসায় পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে জি ভাই, পরবর্তী কি দেখাবেন ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য। এই যে এটা নেবেন 10 পিস 310 টাকায়, 10 পিস 310 টাকায়।
জি ভাই। আচ্ছা।
310 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস থ্রি পিস।
জি ভাই।
310 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস থ্রি পিস।
10 পিস।
10 piece three piece.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
310 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস থ্রি পিস বড় ভাই।
জি ভাই।
এই যে দেখেন ভাই, ইন্ডিয়ান গোল্ডেন পুষ্পারাজ, পুষ্পারাজ 25 সালের হিট পুষ্পা 2 বড় ভাই, ঝুঁকি গাই নেই সালে।
ওরে ভাই, এগুলো কি ভাই? পুষ্পা, পুষ্পারাজ ওরে ভাই, পুরো হিট কালেকশন না ভাই?
পুরা হিট কালেকশন, পুরা হিট কালেকশন, পুরা বোম্বে, দিল্লি, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট ইন্ডিয়ায় কাঁপাইতাছে এই মালটা বড় ভাই।
কাবাইতে আছে নাকি?
হ্যাঁ, পুরা দিল্লি কাঁপাইতাছে এই মাল, পুরা দিল্লি।
আচ্ছা আচ্ছা, পুরো দিল্লি।
এখন কাকা কাঁপাইব ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটের মা বাবার দোয়া থ্রি পিস ঘর, মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
জি ভাই। কত ভাই?
ইন্ডিয়ান পুষ্পা 3500 রুপির মাল মাত্র 1050 টাকা।
কত ভাই? 3500 রুপির মাল
রুপির মাল মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা নাকি? আচ্ছা আচ্ছা।
24 গ্রেডের গোল্ড, 1,20,000 টাকার স্বর্ণ আমার কাছে মাত্র 1000 টাকায়।
24 গ্রেডের গোল্ড। কি বলে ভাই?
1,20,000 টাকার স্বর্ণ আমার কাছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় ভাইয়া।
মাত্র 1000? সত্য ভাই?
100% সত্য। এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে
আচ্ছা আচ্ছা।
ভাই। কালেকশন দেখাইলে সারা, এই যে বড় ভাই কালেকশন দেখাইলে সারাদিন দেখাইতে পারবো ভাই।
ভাই ভাই কি করছেন ভাই? কালেকশন সারাদিন দেখাতে পারবেন না?
কালেকশনের শেষ নাই, কালেকশনের শেষ নাই।
কি বলে ভাই?
নতুন বছরের নতুন মাল পুষ্পা 2, নতুন বছরের নতুন মাল পুষ্পা 2 বড় ভাই।
জি ভাই। পুষ্পা 2 নাকি?
হ্যাঁ বড় ভাই। এই যে বড় ভাই, এটার প্রাইস কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত ভাই?
ফ্রি, 100% ফ্রি।
একবারে ফ্রি? সত্যি ভাই?
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে three piece free.
শেয়ার করলে three piece Free.
আপনার ভিউয়ার্সরা 100 শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবে, 1050 টাকার মাল ফ্রি, ফ্রি।
জি ভাই। 1050 টাকার মাল ফ্রি।
শুধু বলেন শেয়ার করতে, শুধু শেয়ার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শেয়ার করলে থ্রি পিস কিনতে টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা ছাড়া, টাকা ছাড়া।
টাকা লাগবে না, টাকা ছাড়া। আচ্ছা আচ্ছা। জি তারপরে ভাই?
এই যে একটা দেখেন আপনার বিবেক, ইন্ডিয়ান বিবেক, 750 টাকার ইন্ডিয়ান বিবেক আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা।
পুরা জীবন্ত ফুল, গুলিস্তানের যত পার্ক আছে, পার্কের যত বাগান আছে, সব আমার থ্রি পিসে, সব আমার থ্রি পিসে দেখছেন, একদম জীবন্ত ফুল।
ওরে ভাই দেখেন না ভাই, সেই চমৎকার। হ্যাঁ, একবারে জীবন্ত ফুল নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গুলিস্তান পার্কের বাগান আমার থ্রি পিসে ভাই, গুলিস্তান পার্কের বাগান আমার থ্রি পিসে, সম্পূর্ণ 3D print, মাত্র 380, 380 টাকা ভাইয়া।
কি ভাই? আচ্ছা আচ্ছা, কত ভাই? 380 টাকা। এত সুন্দর কালেকশন,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে বড় ভাই, এভেলেবেল কালার হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার ভিউয়ার্সদের বলেন শেয়ার করতে, শেয়ার করতে।
জি ভাই।
আপনার ভিউয়ার্সদের কাছে আমি 180 টাকায় থ্রি পিস দেখাবো, 180 টাকায়, 180 টাকায় থ্রি পিস দেখাবো বড় ভাই।
আচ্ছা, লাইভটি যারা দেখছেন বেশি বেশি শেয়ার করেন, সবাই একটু শেয়ার করে দেন ভাই। জি ভাই।
আপনার ভিউয়ার্সদেরকে আমি আজকে 180 টাকায় থ্রি পিস দেখাবো বড় ভাই, 180 টাকায়।
কি ভাই?
এই যে আছে অর্গেন্ডি, না বড় ভাই ওটা আছে, আপনার ভিউয়ার্সদেরকে অপেক্ষা করতে বলেন, ওটার জন্য অপেক্ষা করতে বলেন।
180 টাকা। ওরে ভাই, দেখাইবেন নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, 350 মাত্র।
মাত্র 350 টাকা, 350 টাকা মাত্র, মাত্র, মাত্র 350।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই। ভাই ভরপুর কালেকশন না সাদ ভাই?
এই যে একটু সামনে আসেন, সামনে আসেন। এই যে 900 টাকা লং থ্রি পিস, মাত্র 300,
জি ভাই, 900 টাকা long three piece.
Long three piece মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
100% রং পাকা, ভেজাল প্রমাণে মূল্য ফেরত, মূল্য ফেরত।
মূল্য ফেরত,
900 টাকা থ্রি পিস মাত্র 300 টাকা।
মানে খুচরা বেচলে 900 টাকা বেচতে পারবে।
হ্যাঁ, একটা মাল পাইকারি মাত্র 300 টাকা। এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বড় ভাই 750 টাকার ইন্ডিয়ান বুটিক্স, বুটিক্স সারা বাংলাদেশে এক রেডি বিক্রয়, ফিক্সড প্রাইস।
কি ভাই?
এই যে 750, 750।
জি ভাই, 750।
এই যে দেখেন আপনার বৃহস্পতির জন্য 380 টাকা মাত্র, মাত্র, মাত্র 380 টাকা।
জি ভাই, মাত্র মাত্র 380 টাকা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন 750 টাকার পাকিস্তানি মালহার, আপনার বৃহস্পতির জন্য 420 টাকা, 420, শুধুমাত্র পাইকারি।
জি ভাই, কত? 420 পাইকারি না?
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে পাকিজা, বাংলাদেশের ঐতিহাসিক ব্র্যান্ড পাকিজা, যত মোটা যত বড় মহিলা কাপড় শর্ট পরবে না, 100% অরিজিনাল পাকিজা, 100% পাকিজার মাল।
জি ভাই, পাকিজা একবারে ফ্রি সাইজ নাকি? আচ্ছা,
1050 টাকার পাকিজা মাত্র 550, মাত্র 550।
মাত্র 550 নাকি? আচ্ছা আচ্ছা।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
জি, তারপরে
এই যে আপনার আরেক, এই যে হবে পাকিস্তানি গুলজার,
পাকিস্তানি গুলজার
1100 টাকার পাকিস্তানি গুলজার আপনার বিয়সদের জন্য মাত্র 550, মাত্র 550, শুধুমাত্র পাইকারি, মাত্র 550।
মাত্র মাত্র 550 টাকা নাকি? আচ্ছা আচ্ছা।
এই যে ইন্ডিয়ান সুতি বিবেক আরির মাল, সম্পূর্ণ বডি আরি সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, জি,
আগে আমরা পাইকারি বিক্রি করছি 750 টাকা পাইকারি, এখন আপনার বিয়সদের জন্য মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা, একদম অফার।
পাইকারি 580 টাকা একবারে অফার নাকি ভাই?
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
রমজানের অফার নাকি?
আপনার বিয়সদের বলেন শেয়ার করতে, শেয়ার করলে থ্রি পিস কিনতে টাকা লাগবে না।
শেয়ার করলেই ফ্রি। আচ্ছা আচ্ছা, টাকা লাগবে না নাকি?
এই যে আগে বিক্রি করছি পাইকারি 650 টাকা, এখন আপনার বিয়সদের জন্য মাত্র 480 টাকা, আরো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 450, আরো ডিসকাউন্ট 450, 450।
জি ভাই, মাত্র 480 টাকা। কি বলে ভাই, আরো ডিসকাউন্ট 450।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বড় ভাই মিশরি, এই যে 750 টাকা পাইকারি বিক্রি করছি, এখন মাত্র 450 টাকা।
জি ভাই, কি কয় ভাই, কি কয়?
মিশরি মাত্র 450, 450, 450।
400, মাত্র মাত্র 450 টাকা না?
আজকে আপনার ভিউয়ারদেরকে দেখাবো 180 টাকায় থ্রি পিস।
180 টাকা থ্রি পিস দেখাবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 180 টাকায় থ্রি পিস দেখাবো আজকে 180 টাকায়।
ওরে ভাই, সাত ভাই কি কয়? হ্যাঁ
এই যে বুটিক্স, আগে পাইকারি বিক্রি করছি 580 টাকা, এখন আপনার ভিউয়ারদের জন্য মাত্র 480 টাকা।
জি ভাই, 580 টাকা বিক্রি করছেন,
480 টাকা বুটিক্সের মাল, 480 টাকা।
480 টাকা।
সামনে পিছে সেম প্রিন্ট, সামনে বুটিক্সের কাজ করা ভাইয়া, গলায় আর নিচে কাজ করা বুটিক্স, মাত্র 480 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, গলার নিচে কাজ করে না? শেয়ার করলে কি ভাই three piece free না?
Three piece free, share করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি
এই যে আরেকটা বুটিক্সের কালেকশন দেখাবো।
জি ভাই,
আগে পাইকারি বিক্রি করছি 480 টাকা, 480 পাইকারি ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 320 টাকা, 320 টাকা মাত্র।
400। জি ভাই, ডিসকাউন্ট দিয়া মাত্র।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি বড় ভাই, 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কস ভাই 100% গ্যারান্টি না? আচ্ছা
এবং এত 50% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পেতে আপনার ভিউয়ারদেরকে চলে আসতে বলুন Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর 2 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার প্রথম তলায় 2 নম্বর দোকান, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপোজিট পাশে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, একদম রাস্তার পাশে শোরুম, মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
জি ভাই, 2 নম্বর দোকান। আচ্ছা,
এবং আমাদের পাশে বহুত মায়ের আঁচল আছে, মায়ের দোয়া আছে, এগুলো না, আমাদেরটা হচ্ছে মা বাবার দোয়া, মা এবং বাবা দুইজনের দোয়ায় থ্রি পিস ঘর।
থ্রি পিস ঘর, মা বাবার দোয়া। এই যে দেখেন মা বাবার দোয়া, ঠিক আছে?
হ্যাঁ, দুইজনের দোয়ায় থ্রি পিস ঘর।
থ্রি পিস ঘর, হ্যাঁ থ্রি পিস ঘর।
হ্যাঁ, এই যে আছে পাকিস্তানি জমজম,
আচ্ছা জি ভাই,
পাকিস্তানি জমজম 1050 টাকার পাকিস্তানি জমজম আমরা দিচ্ছি মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা।
কত ভাই? মাত্র 750,
1050 টাকার পাকিস্তানি জমজম মাত্র 750, 750।
মাত্র 750 টাকা দিচ্ছেন।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, আড়াই গজের সালোয়ার, 5 হাতের নামাজি ওড়না।
জি ভাই।
পাকিস্তানি জমজম 1050 টাকার জমজম মাত্র 750, মাত্র 750।
আচ্ছা, তারপরে ভাই
আজকে আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো 180 টাকায় থ্রি পিস, 180 টাকায় থ্রি পিস।
180 টাকায়।
শুধু ধৈর্য ধরতে বলুন, শুধু ধৈর্য ধরতে বলুন আর শেয়ার করতে বলুন।
কি বলে ভাই, সত্যি ভাই শেয়ার করতে হবে
যে যত বেশি শেয়ার করবে তার জন্য তত বেশি থ্রি পিস ফ্রি, তত বেশি।
তত বেশি ফ্রি,
আপনার ভিউয়ার্সকে বলুন শেয়ার করতে, যারা এই ভিডিওতে যদি বেশি শেয়ার ওঠে তত বেশি ডিসকাউন্ট দিব, যত বেশি শেয়ার উঠবে তত বেশি ডিসকাউন্ট দিব, তত বেশি।
তত বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, জি ভাই,
এই যে একটা আছে ইন্ডিয়ান রংধনু, সম্পূর্ণ মুসলিন কটনের ভিতর, ইন্ডিয়ান রংধনু মুসলিন কটন মাত্র 550 টাকা।
মুসলিম কটন। হ্যাঁ, কত ভাই?
আগে পাইকারি বিক্রি করছি 750, এখন ডিসকাউন্ট দিয়ে 550, 550।
550 মাত্র।
রংধনু, রংধনু, রংধনু মুসলিন কটন মাত্র 550।
আচ্ছা আচ্ছা,
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে। এই যে কালারগুলো দেখান, এই যে এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
জি ভাই, এই যে এগুলো নাকি ভাই
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মুসলিন কটনের ভিতর 550 টাকা, 550।
550 না? আচ্ছা,
আজকে আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো 180 টাকায় থ্রি পিস।
কি কয় ভাই,
একটু ধৈর্য ধরতে বলুন আর শেয়ার করতে বলুন, 180 টাকায় থ্রি পিস দেখাবো, শুধু শেয়ার করতে বলুন।
180 টাকা টাকার থ্রি পিস দেখাবেন, বেশি বেশি শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন।
যে আপনার ভিউয়ার্সরা যত বেশি শেয়ার করবে মালের ডিসকাউন্ট তত বেশি বাড়বে, তত ডিসকাউন্ট বাড়াই দিবে।
জি ভাই,
এখন 50% যদি শেয়ার বাড়ে 70%-এ চলে যাব।
জি ভাই, তাই
যত বেশি শেয়ার করবে 100 টাকায় থ্রি পিস দেখাবো। শুধু শেয়ার করতে বলেন, শুধু শেয়ার করতে বলেন।
100 টাকাও দেখাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 550 টাকার থ্রি পিস মাত্র 250 টাকা, 50% ডিসকাউন্ট।
মাত্র 250,
আরো শেয়ার করতে বলুন, পার্সেন্ট আরো বাড়বে, মাত্র 250 টাকা।
আরো বাড়বে ভাই। সবাই শেয়ার করে দেন, যারা ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করেন, নুরুল ভাইকে একটু সাহায্য করেন।
ডিজিটাল সুতি থ্রি পিস মাত্র 250 টাকা।
জি ভাই,
ডিজিটাল সুতি থ্রি পিস মাত্র 250 টাকা।
মাত্র 180 টাকা থ্রি পিস দেখাবেন নাকি ভাই?
180 টাকায় দেখাবো, যদি শেয়ার বাড়ে 100 টাকায় থ্রি পিস দেখাবো, শুধু শেয়ার করতে বলুন।
আচ্ছা আচ্ছা, জি ভাই। আচ্ছা, তারপরে ভাই?
এই যে আরেকটা দেখাবো মুসলিম এসি কটনের ভিতরে, সম্পূর্ণ সুতার কাজ করে স্টোন বসানো।
জি ভাই,
আগে পাইকারি বিক্রি করছি 350, এখন ডিসকাউন্ট দিয়ে পাইকারি রেট মাত্র 280, 280 টাকা পাইকারি 280।
280 পাইকারি রেট মাত্র।
এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে, এভেলেবেল কালার হবে, এভেলেবেল ডিজাইন হবে।
ভাই রে ভাই, দেখেন তো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুধু শেয়ার করতে বলুন, শুধু শেয়ার করতে বলুন।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে থ্রি পিস ফ্রি, মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়।
শেয়ার করলেই ফ্রি নাকি? আচ্ছা,
এই যে আপনার ভিউয়ার্সদের দেখাবো অর্গানজা, অর্গানজা নারীদের খুব পছন্দের ফেব্রিক্স, অর্গানজা কাপড়, 100% অর্গানজা থ্রি পিস।
অর্গানজা না? জি ভাই, জি ভাই,
আগে পাইকারি বিক্রি করছি 650 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 480 টাকা, এখন 480 টাকা অর্গানজা থ্রি পিস, 100% অর্গানজা কাপড়ের থ্রি পিস মাত্র 480 টাকা।
650 বিক্রি করছেন আগে মাত্র। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে দেখাবো 180 টাকায় থ্রি পিস, আপনার ভিউয়ার্সদেরকে শেয়ার করতে বলেন।
180 টাকা দেখাবেন না ভাই?
যদি শেয়ার বাড়ে আমি 180 টাকায় থ্রি পিস দেখাবো, শুধু শেয়ার করতে বলুন, শুধু শেয়ার করতে বলুন।
দেখাবেন ভাই, সবাই শেয়ার করে দেন, একটু বেশি বেশি শেয়ার করেন ভাই সবাই।
আপনার ভিউয়ার্সকে বলেন শেয়ার করতে, যদি 180 টাকায় থ্রি পিস দেখতে চায়, যদি 180 টাকায় থ্রি পিস দেখতে চায়।
জি ভাই, আচ্ছা ভাই, আচ্ছা
এই যে আরেকটা দেখাবো পাকিস্তানি জমজমের ভিতর সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের পুরো বডি সিকুয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
কি ভাই, এটা কি ভাই সিকোয়েন্সের কাজ করে না? জি জি,
1250 টাকার সিকুয়েন্সের জমজম আমরা দিচ্ছি মাত্র 750, 750 টাকা, 750।
মাত্র 750, মাত্র 750 টাকা না?
সামনে পিছে সেম ডিজিটাল প্রিন্ট, সামনে পুরা বডি, পুরাটা বডি সিকুয়েন্স করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই,
শেয়ার করছে, শেয়ার বাড়ছে, শেয়ার বাড়ছে, বলেন 180 টাকা থ্রি পিস দেখবে, দেখবে, দেখতে চায়, দেখতে চায়, ধৈর্য ধরতে বলুন।
জি ভাই, আচ্ছা দেখতে চাই ভাই, একটু দেখাই দেন। জি ভাই, জি ভাই,
এই যে আছে পাকিস্তানি সিয়া, মাত্র 1050 টাকা, 1050।
পাকিস্তানি সিয়া 1050,
আজকে আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো 180 টাকায় থ্রি পিস, শুধু শেয়ার করতে বলেন, শেয়ার করলেই থ্রি পিস ফ্রি।
শেয়ার করলেই নাকি? সবাই শেয়ার করে দেন ভাই, একটু সবাই শেয়ার করেন।
এই যে আছে 750 টাকায় মুসলিন কটন, রোলেক্স সুতার কাজ করা।
জি ভাই,
এই যে আছে ইন্ডিয়ান বুটিক্স আছে 480 টাকায়, হাতের কাজ করা পার্টি ড্রেস আছে মাত্র 650 টাকা।
জি ভাই, জি ভাই,
এই যে শেয়ার করলে থ্রি পিস ফ্রি মাত্র 320 টাকা।
শেয়ার করলেই ফ্রি না?
এই যে শেয়ার করলে থ্রি পিস ফ্রি মাত্র 280 টাকা।
জি ভাই,
এই যে আছে পাকিস্তানি ফোর পিস মাত্র 850 টাকা, পাকিস্তানি ফোর পিস মাত্র 850 টাকা।
মাত্র 850 নাকি? আচ্ছা,
একটা মাল নিউ মার্কেট থেকে কিনতে গেলে 1800 থেকে 2000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা।
জি ভাই,
আজকে দেখাবো 180 টাকায় থ্রি পিস, ধৈর্য ধরতে বলুন আর শেয়ার করতে বলেন, সবাইকে শেয়ার করতে বলেন।
জি ভাই, আর সবাই শেয়ার করে দেন ভাই।
পাকিস্তানি সিয়া আছে মাত্র 750, পাকিস্তানি বিবেক আছে মাত্র 650 টাকা, 650 টাকা।
জি, 650।
ইন্ডিয়ান চিকেন কারি আছে 750 টাকা।
জি ভাই।
বাংলাদেশের ভাইরাল পুষ্পারাজ মাত্র 1050 টাকা, 1050 টাকা।
পুষ্পরাজ ভাইরাল নাকি ভাই? 1000
শেয়ার করলে পাকিস্তানি পুষ্পা ফ্রি, পুষ্পা ফ্রি।
ফ্রি না? শেয়ার করলে ফ্রি,
1,20,000 টাকা স্বর্ণ আমার কাছে মাত্র 1050 টাকায় মাত্র।
মাত্র 1050 ফ্রি না?
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, শেয়ার করলে ভিউ কালেকশন ফ্রি। এই যে ইন্ডিয়ান 4 পিস 650 টাকা, এই যে আছে 650, 650।
আচ্ছা আচ্ছা, 650। জি ভাই, জি ভাই,
ইন্ডিয়ান চিকেন কারি আছে 650। আপনার ভিউয়ার্সরা কি 180 টাকায় থ্রি পিস দেখবে?
650 না?
শেয়ার করছে, শেয়ার করছে, শেয়ার করছে।
দেখবে ভাই, একটু দেখান ভাই, শেয়ার করছে যারা করছে ভাই, একটু দেখাই দেন ভাই।
এই যে বড় ভাই, বাংলাদেশের এই প্রথম 180 টাকায় থ্রি পিস, 180 টাকায় থ্রি পিস, 180 টাকায় থ্রি পিস।
কি বলে ভাই, এত সুন্দর থ্রি পিস ভাই 180 টাকা।
সামনে পিছে সেম প্রিন্ট, সম্পূর্ণ 100% সুতা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই,
বড় ভাই, এই যে আমার লাখ টাকার স্বর্ণে খাদ আছে, আমার 180 টাকার মালে কোনো খাদ নাই, খাদ নাই, খাদ নাই।
জি ভাই, খাত নাই না একবারে নাকি?
আপনার ভিউয়ার্সদের বলেন শেয়ার করতে, শেয়ার করলে সামনের ভিডিওতে আমি 100 টাকায় থ্রি পিস দেখাবো।
100 টাকায় দেখাইবেন
যদি শেয়ার বাড়ে সামনের ভিডিওতে আমি 100 টাকায় থ্রি পিস দেখাবো।
না ভাই? বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন যে ভাই পরবর্তী একটা ভিডিও করতে পারি, ঠিক আছে?
জি, এবং আমাদের অর্ডার করার সিস্টেম বড় ভাই, যারা শোরুমে আসবে, শোরুমের ঠিকানা হচ্ছে বড় ভাই Dhaka Gulistan trade centre market, মা বাবার দোয়া থ্রি পিস ঘর 2 নম্বর দোকান, প্রথম তলায়, সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপোজিট পাশে এবং আপনার ঢাকা হানিফ ফ্লাইওভারের সাথেই।
100 টাকায় যে দেয় ভাই। জি ভাই, জি জি ভাই, সাথে না?
আর যারা শোরুমে আসতে পারবে না, দূর দূরান্ত থেকে দেখতেছে, তাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে মাল পছন্দ করবে।
আচ্ছা, জি জি ভাই,
যত টাকারই মাল নেন না কেন প্রথমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পরপর দিবে।
জি জি ভাই,
তারপরে বড় ভাই শেয়ার করলে 1050 টাকার 4 পিস ফ্রি।
বেশি বেশি শেয়ার করে দিয়া স্ক্রিনশট দিয়া আপনার কাছে পাঠাই দিলে হবে নাকি?
শুধু শেয়ার করতে বলেন অবশ্যই, এবং জয়ে যত বেশি শেয়ার করবে তাদের জন্য সামনের ভিডিওতে অপেক্ষা করুন, 1000 শেয়ার করে অপেক্ষা করুন, সামনের ভিডিওতে 100 টাকায় থ্রি পিস দেখাবো,
জি ভাই, এই ভিডিওতে যদি 1000 শেয়ার করে তাহলে 100 টাকা দেখাবেন নাকি?
100 টাকায় থ্রি পিস দেখাবো, 100 টাকায় দেখাবো পরবর্তী ভিডিওতে।
100 টাকা থ্রি পিস দেখাবেন পরবর্তী ভিডিওতে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, পরবর্তী জন্য একটা ভিডিও করতে পারি, 1000 শেয়ার মারিয়ে দেবেন নাকি?
সবাই চলে আসুন মা বাবার দোয়া থ্রি পিস ঘরে। অবশ্যই
আচ্ছা, তা ভালো থাকবেন নাকি ভাই? আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।